আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে সুন্দর কিছু আইটেম নিয়ে আসছি। আর এগুলো যেগুলো দেখবেন সবগুলো হলো 4 পিস আইটেম। হ্যাঁ, এগুলো একদম সেট করা আছে, আমরা সবগুলো ইন্ডিভিজুয়ালি একটা একটা করে দেখাই দেবো। আর বাজেট রেঞ্জ সম্পর্কে ধারণা দিই, আজকে যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো হলো 2400 থেকে 3600, 2400 থেকে 3600 এরকম রেঞ্জের মধ্যে এই আইটেমগুলো আছে। প্রত্যেকটা আইটেম একটু বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে 4 পিস আইটেম, প্রত্যেকটার সাথে ইনার অ্যাটাচ করাই আছে। হ্যাঁ, সিরিয়াল আমরা সবগুলো আইটেম দেখাই দেবো। ফার্স্টে আমরা এটা থেকে স্টার্ট করতেছি, এই আইটেমটা থেকে শুরু করবো আমরা। তিনটে ইন্ডিভিজুয়াল কালার থাকবে, আমরা তিনটা কালারই দেখাই দেবো, ঠিক আছে? তিনটে ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো কালার আমরা দেখাই দেবো। এটা থেকে স্টার্ট করতেছি আমরা। খুবই সুন্দর আইটেম। আমরা ফার্স্টে ড্রেসটা দেখাই দিই, ড্রেসটা কীরকম থাকবে। এরপরে আমরা এটার ওড়না, প্যান্ট সবগুলো কিন্তু দেখাই দেবো। খুবই সুন্দর আইটেম, একদম সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্ক থাকবে এটাতে। 4 পিস আইটেম, এটার সাথে কিন্তু ইনারও আবার অ্যাটাচ করা আছে। এই হলো ওভারঅল ড্রেস এটা। হ্যাঁ, এই হলো সম্পূর্ণ ড্রেসটা। যার যার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। এই হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা যেটা থাকতেছে পিওর জর্জেটের মধ্যে। স্লিভসের পোর্শনটা দেখাই দিই, সম্পূর্ণ জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে এটা। আজকে যে আইটেমগুলো দেখাই দিচ্ছি এখানে, যে আইটেমগুলো, এগুলো হলো জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে। এগুলো কিন্তু কালার থাকবে, তিনটে ইন্ডিভিজুয়াল কালার আছে এটাতে। ওড়নাতে চলে যাই আমরা, ওড়নাটা কীরকম থাকবে সেটা একটু দেখাই দিই। সবগুলো বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে প্রাইস রেঞ্জ জানাই দিয়েছি। যে আইটেমগুলো আজকে থাকবে সেগুলো সবগুলো হলো 2400 থেকে 3600 এই রেঞ্জের মধ্যে। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম। যার যার আইটেমগুলো চাই আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো বর্তমানে আপনারা আবার সিওডিতে কিন্তু নিয়ে নিতে পারবেন চাইলে। নেক্সট আরেকটা কালারে চলে যাই, সবগুলো কালারই আমরা দেখাই দেবো। এখন যেটা আমরা দেখাচ্ছি এটা হলো বটল গ্রিন টাইপের কালার। আমরা একটু ড্রেসটা দেখাই দিব ঝটপট। যে আইটেমগুলো আছে সবগুলো কিন্তু আমরা দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, তাহলে আইটেমগুলো দেখতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো যখন মেক করবেন ওভারঅল আউটলুক কিন্তু তখন পাবেন আসলে। এই হলো সম্পূর্ণ কালার, খুবই সুন্দর আইটেম, ঠিক আছে? যার যার চাই আইটেমগুলো ঝটপট আপনার স্ক্রিনশটগুলো নেবেন। কালার এখন যেটা দেখাচ্ছি এটা হলো বটল গ্রিন টাইপের কালার। এর আগে যে ড্রেসটা দেখালাম সেম ড্রেসের মধ্যে এটা, হ্যাঁ সেম ড্রেসের মধ্যেই। এই হলো সম্পূর্ণ ওড়না। ওড়নাগুলো অনেক বড় আছে, যে কেউ এগুলো মেক করে নিতে পারবেন। এটার কিন্তু স্লিভসের পোর্শন দেওয়া আছে, আবার ড্রেসের সাথে আলাদা স্লিভসের পোর্শন দেওয়া আছে। সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই। সবগুলো সেট একদম প্যান্ট, ড্রেস, ওড়না সবগুলো সেট করা আছে। নেক্সট আরেকটা কালারে চলে যাই আমরা। যে কালারগুলো আছে সবগুলো কালারগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি। এটার কালার প্যাটার্ন হলো তিনটা। এখন যে কালারটা আমরা দেখাচ্ছি এটা হলো জাম টাইপের কালার, ডিপ জাম কালার যেটা সেটা এটা।
এই হলো ওভারঅল ড্রেসটা, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস যেগুলো দেখাচ্ছি খুবই সুন্দর সবগুলো। দেখেন আউটলুকটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এবং সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, তাহলে ওয়ার্কগুলো বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে? এই ওয়ার্কগুলো জাস্ট দেখেন, এটা সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু, হ্যাঁ, A to Z সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্কটা আছে। এই হলো সম্পূর্ণ ড্রেসটা, একদম আউটলুকটা আমরা ক্লোজ থেকে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এর সাথে কিন্তু ইনার অ্যাটাচ হবে, এটার সাথে ইনার যেটা অ্যাটাচ হবে সেটা আবার দেওয়া আছে। এই হলো ওভারঅল ড্রেসটা। স্লিভসের পোর্শনটা দেখাই দিচ্ছি, এটার যে স্লিভসটা থাকবে সেটাতে কিন্তু ডিজাইন করা আছে। এই হলো সম্পূর্ণ স্লিভস। এটা অন্যায় চলে যাব আমরা এখন। এই ডিজাইনের যেটা কালার সেটা হলো তিনটা ইন্ডিভিজুয়াল কালার, তিনটা কালারই আমরা দেখাই দিচ্ছি। আইটেমগুলো লাগলে জাস্ট হলো আপনার স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আফটার ঈদ আমাদের সেল কিন্তু স্টার্ট হয়ে গেছে। আজ তারিখ 8 তারিখ থেকে আমাদের সকল যে সেলগুলো আছে এবং অর্ডার ইনভয়েস সেগুলো কিন্তু সেন্ড করে দেওয়া হচ্ছে। 8 তারিখ থেকে সব কিছু অন হয়ে গেছে। নেক্সট এখন আরেকটা ডিজাইনে চলে যাব আমরা। এখন যেটা দেখাবো সেটা হলো এই যে এইটা খুবই সুন্দর সোবার ক্যাটাগরির একটা আইটেম। কালার চার্টটা দেখেন, কালার চার্টটা খুবই সুন্দর। আমরা ড্রেসটা একটু দেখাই দিই। ফার্স্টে আউটলুক যেটা আমরা ড্রেসটা দেখাই দিব সম্পূর্ণ। এই হলো সম্পূর্ণ ড্রেস। আমরা একটু ক্লোজ থেকে সবগুলো একটু দেখাই দিই ডিজাইনগুলো কীরকম থাকবে। এটা অনেকটা এই যে কলকি যে স্টাইলটা থাকে সেটার মতো, হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস জুড়ে এটা ওয়ার্ক আছে A to Z। এটা তো সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে। স্লিভসের পোর্শনটা দেখাই দিচ্ছি, এটাও কিন্তু 4 পিস আইটেম। এটার সাথেও আপনারা ইনার অ্যাটাচ পেয়ে যাবেন। অন্যটাই চলে যাই আমরা। এটা একটা কালারই পাচ্ছেন, একটা কালার অ্যাভেলেবেল আছে এটাতে। এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর ওড়না। এই হলো সম্পূর্ণ ওড়না। ওড়নার দুই সাইড দিয়ে কিন্তু এখানে আবার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, দুই সাইডেই এমব্রয়ডারি ওয়ার্ক আছে এটাতে। আবার ক্লোজ থেকে দেখাই তাহলে আসলে বোঝা যাবে। এই হলো সম্পূর্ণ ওড়নার দুই সাইড এটা, হ্যাঁ, দুই সাইডেই এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন আপনারা। আর সম্পূর্ণ ড্রেস জুড়েতে ওয়ার্ক আছে, ইনার অ্যাটাচ করা আছে সাথে। নেক্সট আরেকটা ডিজাইনে আমরা এখন চলে যাব। যে আইটেমগুলো আজকে আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলো বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে, খুবই সুন্দর। এটা যে এত সফট, যখন সামনাসামনি পাবেন আসলে তখন বুঝতে পারবেন হ্যান্ড ফিল করে। খুবই সুন্দর আইটেম। আমরা একটু ড্রেসে দেখাই দিই। ওভারঅল সম্পূর্ণ ড্রেস জুড়ে এটাতে ওয়ার্ক আছে, A to Z, A to Z overall সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক এটাতে। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। এটা যখন সামনাসামনি হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন এটা ওয়ার্কের ফিনিশিং থেকে শুরু করে A to Z খুবই সুন্দর। প্রাইস হিসেবে বেস্ট একটা ডিল আপনাদের জন্য এটা। খুবই সুন্দর আইটেম এটা। এটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ হবে, একদম ডিপ বটল গ্রিন কালার যেটা, সেটা এক্স্যাক্ট যে কালার দেখতেছেন, কোনো ধরনের ডিফারেন্স আসবে না। আমরা অন্যায় চলে যাই এটার।
এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হলো সম্পূর্ণ ওড়না, এটার ওড়নাটা আমরা দেখাই দেবো। ডিপ বটল গ্রিন টাইপের কালার, দুইটাই কিন্তু সেম কালার। হ্যাঁ, আরেকটা যেটা আছে ওটাও কিন্তু এরকম ডিপ কালারের মধ্যে, অনেক বড় দোপাট্টা, হিউজ দোপাট্টা একদম মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম। একদম ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে আসলে বুঝতে পারবেন, খুবই সুন্দর আইটেম। আমরা নেক্সট আরেকটা কালার প্যাটার্নে চলে যাই। দুইটা কালার ছিল এটার, আমরা দুইটা দেখাই দিচ্ছি। এছাড়া এর আগে যে আইটেমগুলো দেখাইলাম এগুলো কিন্তু সব একদম লিমিটেড এডিশনের আইটেম। অনেক সময় আপনারা চান যে একটু ভাঙা যে আইটেমগুলো থাকে সেগুলোর একটু আপডেটগুলো দিতে, বা বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের আইটেমের আপডেটগুলো, এগুলো আমাদের সময় সাপেক্ষ দেওয়া হয় না অনেক সময়। তারপর আমরা চেষ্টা করি যে একটু দ্রুত সময়ের মধ্যে আপডেট দিতে, এরপরও অনেক সময় দেরি হয়ে যায়। হ্যাঁ, ঈদের পরে তো এখন আমাদের এখানে রেগুলার আপনারা আপডেটগুলো পাবেন রেগুলার বেসিসে। আমাদের আবার 8 তারিখ থেকে দেখেন সকল আপডেটগুলো দেওয়া হচ্ছে। আপনার একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের ইউটিউব পেজ এবং আমাদের ফেসবুকটা চেক আউট করবেন, তাহলে এই আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো আবার কিছুদিন পর থেকে কিন্তু এগুলো আবার পাবেন না, কারণ কি আমাদের এখানে সবসময় আমরা বলে দিই একদম রাশ চলে আমাদের এখানে। আমাদের এখানে 12 মাস সকল ধরনের সেল চলে, ঠিক আছে? সব সময় সব আইটেম আসতে থাকে, কোনো সময় থেমে থাকে না। সো আপনার এখানে এক এক টাইমে এক এক ধরনের আইটেমগুলো পাবেন আপনারা। হ্যাঁ, কিছুদিনের পরে দেখবেন আবার ব্রাইডাল টাইপের যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনারা পাবেন। সো দেরি করবেন না, সবসময় একটু চেক আউট করার চেষ্টা করবেন পেজটা, অনেক ধরনের আপডেট আপনারা পাবেন সবসময়। আজকে যে আইটেমগুলো দেখালাম এগুলো একটু বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে, প্রাইস রেঞ্জ থাকতেছে 2400 থেকে 3600, এই রেঞ্জের মধ্যে আইটেমগুলো থাকবে। সবগুলো 4 পিস আইটেম, যার যার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।